আপনি কি জানেন কোনো নতুন ইনকাম না করেই, কোনো রকম কষ্ট করে কিছু সেভ না করেই প্রতি মাসে এক হাজার টাকা সঞ্চয় করতে পারবেন? আর সেই টাকাটা যদি দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে ডিপিএস এ রাখেন, তাহলে পাঁচ বছরে আপনার হাতে থাকবে সাতাত্তর হাজার টাকারও বেশি। মানে কোনো নতুন ইনকাম না করেই আপনি আপনার ফেলে দেওয়া খরচ থেকেই একটা বড় সেভিংস অ্যাকাউন্ট বানাতে পারেন। এখন প্রশ্ন, কোথা থেকে আসবে এই এক হাজার টাকা? চলুন ছোট ছোট কিছু হ্যাক্স দেখি একদম বাস্তব লাইফ থেকে, যেভাবে ঘরের খরচ না কমিয়ে আপনি এই টাকা বাঁচাতে পারবেন। নাম্বার ওয়ান, বিদ্যুৎ বিল নিজে দিন। আমরা অনেকেই দোকানে বিল দিলে তিন থেকে পাঁচ পার্সেন্ট সার্ভিস চার্জ যায়। ধরুন মাসে দুই হাজার টাকার বিল দিলে চল্লিশ থেকে ষাট টাকা কাটা গেল। অনেক জায়গায় হাজারে বিশ টাকা, আবার অনেক জায়গায় ত্রিশ টাকা পর্যন্ত নিয়ে থাকে। কিন্তু যদি বিকাশ, নগদ বা রকেট থেকে দেন নিজে নিজে, সেক্ষেত্রে চার্জ একেবারেই শূন্য। অনেক সময় ক্যাশব্যাকও কিন্তু পাওয়া যায়, হাজারে দশ টাকার মতো প্রায় সময় উল্টা বিকাশ থেকে ক্যাশব্যাক পাওয়া যায়। মানে শুধু বিলটা নিজে দিলেই মাসে পঞ্চাশ থেকে একশো টাকা পকেটে থাকবে। নাম্বার টু, রিফিল প্যাক নিন, নতুন বোতল নয়। শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ, ডিটারজেন্ট, soybean তেল ইত্যাদি নতুন বোতল মানেই কিন্তু বাড়তি দাম। একবার বোতল নিন, এরপর শুধু রিফিল প্যাক কিনুন। আমার কথাটা যাচাই করার জন্য আপনি আপনার নিকটস্থ যে কোনো দোকান থেকে যে কোনো প্রোডাক্ট একটু ট্রাই করে দেখতে পারেন। একই ব্র্যান্ড, একই কোয়ালিটি, বিশ থেকে ত্রিশ পার্সেন্ট কম দামে। এই ছোট অভ্যাসে প্রতি মাসে একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত বেঁচে যায়। নাম্বার থ্রি, মাসিক বাজার একসাথে করুন। শুধুমাত্র পরীক্ষিতভাবে খুচরা কেনা বনাম বাসায় সারা মাসে যা লাগে তা একসাথে কেনার কারণে আমার প্রতি মাসে ছয় থেকে সাতশো টাকা সেভ হয়। চাল, ডাল, তেল ইত্যাদি বিভিন্ন কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য একসাথে কিনলে পাইকারি ডিসকাউন্ট মেলে। তবে অতিরিক্ত কিনে পচানোর ভুলটা করবেন না। নাম্বার ফোরে যাওয়ার আগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ এই ধরনের অনেক ফাইন্যান্স রিলেটেড ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে এবং ভিডিওতে একটি লাইক করার অনুরোধ রইল। Number four, mobile recharge offer ধরুন। অনেকে খুচরো বিশ টাকা ত্রিশ টাকা রিচার্জ করে, যেখানে প্রতি মাসে দেখা যায় তিন থেকে চারশো টাকা রিচার্জ এভাবে করে ফেলে। কিন্তু মোবাইলের মেসেজে, বিকাশে, নগদে প্রায় সময় অনেক সুন্দর সুন্দর টক টাইম এক থেকে দেড়শো টাকার মধ্যে অনেক দারুণ দারুণ অফার থাকে, যেগুলো ত্রিশ দিন মেয়াদের। মাসে অন্তত একশো টাকা সেভ করা যায় এইখান থেকেই। নাম্বার ফাইভ, ইস্ত্রি সার্ভিস কমান। একটা শার্ট আয়রন করতে দশ টাকা। মাসে অনেকেই শার্ট, প্যান্ট, কোট, স্যুট ইত্যাদি বাইরে লন্ড্রিতে আয়রন করে প্রায় দুই থেকে তিনশো টাকার। একটা মোটামুটি মানের স্টিম আয়রন কিনুন এক হাজার টাকার মধ্যে, পাঁচ মাসেই কিন্তু আপনার আয়রনের দাম উঠে যাবে, এরপর কিন্তু সব প্রফিটেই। Number six, online bill, tax, ticket ইত্যাদি এইসব দোকানদারে বিশ থেকে পঞ্চাশ টাকা বিভিন্ন ধরনের সার্ভিস চার্জ দিতে হয় প্রতিবার। তাই নিজে করলে বছরে কমপক্ষে এক হাজার টাকা সেভ, আর সময়টাও বেঁচে যায়। নাম্বার সেভেন, চা কফি ঘরে বানিয়ে নিন।
বাইরে প্রতিদিন এক কাপ চা পনেরো থেকে বিশ টাকা, মাসে ছয়শো আর বছরে সাত হাজার টাকা। আমাদের অনেকে অফিসের ফাঁকে বা ব্যবসার ফাঁকে চা কফি খাওয়ার অভ্যাস আছে। একটা পাঁচশো টাকার থার্মোফ্লাক্স কিনে ফেলুন, এক বছরে থার্মোফ্লাক্সের টাকা উঠে যাবে। অথবা ইলেকট্রিক কাপ নিলে সেখানেও চা ঢেলে ইনস্ট্যান্ট গরম করে নেওয়া যায়। নাম্বার এইট, ক্যাশব্যাক ও কুপন ব্যবহার করুন। দারাজ, ফুড পান্ডা, পাঠাও ইত্যাদি অনেক প্রয়োজনীয় কেনাকাটায় ক্যাশব্যাক মানে দশ থেকে বিশ পার্সেন্ট ইনস্ট্যান্ট সেভিংস। পাঁচশো টাকার জিনিস কিনলেই কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকার মতো ক্যাশব্যাক পাওয়া যায়। প্রায় প্রতিটি অ্যাপসে কেনাকাটায় বিভিন্ন ভাউচার, ক্যাশব্যাক ইত্যাদি অফার থাকে। আমরা অনেকেই দেখা যায় এগুলো খেয়াল করি না বা খুব একটা গুরুত্ব দেই না। নাম্বার নাইন, অনর্থক সাবস্ক্রিপশন কাটুন। Netflix, Bongo, Spotify premium app যেগুলো মাসে একবারও ইউজ হয় না, হয়তো একটা মুভি দেখার জন্য কিউরিসিটি থেকে সাবস্ক্রিপশন নিয়ে ফেলেছেন, এসব বন্ধ করে দিন এখনই। একটা সাবস্ক্রিপশন মানে মাসে তিনশো টাকা। যদি আপনার প্রয়োজন হয় সেটা আলাদা বিষয়, যদি প্রয়োজন না হয়, আপনি সময়ের কারণে দেখতে না পারেন, তাহলে এসব সাবস্ক্রিপশন বছরে প্রায় ছত্রিশশো টাকা সেভ করে। আবার অনেক সময় দেখা যায় টিভিতে ডিসেল লাইন আছে, মাসে তিন থেকে চারশো টাকা বিল দেয়, কিন্তু সারাদিনে কেউ খুব একটা টিভি দেখেই না, অযাচিত খরচ এসব। নাম্বার টেন, রিওয়ার্ড পয়েন্ট কাজে লাগান। বিকাশ, নগদ এবং ব্যাংক কার্ডে জমা থাকা বিভিন্ন ধরনের পয়েন্ট অনেকেই খেয়াল করেন না, কিন্তু ওই পয়েন্ট দিয়েই টক টাইম, বিল পেমেন্ট বা কেনাকাটায় অনেক টাকা ছাড় পাওয়া যায়। এটা পিওর হিডেন ইনকাম, ব্যবহার না করলেই কিন্তু হারিয়ে যায়। এখন একটু ক্যালকুলেশন দেখুন, যদি আপনি এভাবে করে মাসে গড়ে মাত্র এক হাজার টাকা সেভ করতে পারেন আর সেই টাকা টেন পার্সেন্ট ইন্টারেস্ট রেটে ডিপিএস এ রাখেন, তাহলে পাঁচ বছর শেষে আপনার টোটাল ইনভেস্টমেন্ট হবে ষাট হাজার টাকা আর ইন্টারেস্ট সহ পাবেন সাতাত্তর হাজার টাকা প্লাস। মানে শুধু সচেতন হয়ে আপনি সতেরো হাজার টাকা বিনা পরিশ্রমে আয় করলেন এবং ষাট হাজার টাকা সেভ করলেন। এই টাকা ছোটখাটো অনেক কিছুতে ইনভেস্ট বা ভালো কিছুতে খরচ করতে পারবেন। পরিশেষে এটা আসলে কিপটেমি না, এটা ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স। আপনি যত বেশি আয় করবেন তার থেকেও গুরুত্বপূর্ণ কতটা রাখতে পারছেন। একটু সচেতনতা, একটু স্মার্ট অভ্যাস, এই দুইটাই আপনার পরিশ্রমের টাকাকে সত্যিকারের সম্পদের রূপ দেয়। সো কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং ভিডিওতে একটি লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ।